Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো আর ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে ভিজিট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে রথের ভিডিও। আজ হচ্ছে উল্টো রথ। এই ভিডিওটা তোমরা উল্টো রথের পরের দিন পাবে, মানে পোস্ট করব, সেটা দেখতে পারবে। আর হচ্ছে গত সপ্তাহে শুক্রবার গেছে রথ, সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। মিডিলে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে পোস্ট করতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম, যার জন্য পোস্ট করতে পারিনি। তো যাই হোক, তো ভাবলাম যে উল্টো রথ মেয়েটা চালাচ্ছে, চালাবে যখন, তাহলে এটা শেয়ার করি, সেই জন্যই তোমাদেরকে শেয়ার করছি। আর ভালো ভালো মুহূর্তর মানে মানে সেলিব্রেট করার উৎসবগুলোই তোমাদের কাছে শেয়ার করি, যাতে ভালো লাগে আর আমার স্মৃতি হয়েও যাতে থাকে জিনিসটা, যার জন্যই পোস্ট করা। আর কি বলবো, এইভাবে তো ইউটিউবে কাজ করা যায় না। আমি সত্যি কথা বলতে একদমই মেনটেন করতে পারছি না, কারণ ছোট বাচ্চা নিয়ে একা হাতে হয় না। তোমরা যারা যারা জানো অবশ্যই মানে বোঝো যে একটা ভিডিও এডিট করতে কত টাইম লাগে, কতটা সময় লাগে, কত কিছু কাট করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে আমি পেরে উঠছি না, যার জন্য আমি সুন্দর সুন্দর মুহূর্তগুলোকেই তুলে ধরছি, সেটাই ভিডিও হিসেবে তোমাদেরকে পোস্ট করছি। একদিকে তুমি ভিডিওটা আপলোডও করছি, আর আমার স্মৃতি করে আমার ছোট্ট মেয়েটার প্রতিটা মুহূর্তর জিনিসগুলো স্মৃতি করে রাখতে চাই, যার জন্য আমি শেয়ার করছি। তো যাই হোক, চলো আজকে উল্টো রথ, আর এই ভিডিওটা তোমরা কালকে পাবে। আর এই যে মেয়ে বেরিয়ে গেছে নিয়ে, রথ নিয়ে বেরিয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ এখন এই বাজে সাড়ে পাঁচটা। আমি আরও একটু আগে নিয়ে ভাবছিলাম যে বেরোবো। আর ছেলেটার এই মানে উল্টো রথে ছেলেটার শরীরটা ভালো নেই, ও লাইট টাইট লাগিয়েছে, টায়ার্ড হয়ে গেছে। ওর সাথে মানে মেয়ের সাথে পাপা, ওর পাপা বেরিয়েছে। তো গত সপ্তাহে ওর দাদা ছিল সঙ্গে, এবারে ওর দাদা ঘুমাচ্ছে, আমি বলছি তোমার যেতে হবে না, পাপা যাবে। আর আমি সাথে সাথে একটু ঘুরছি আর এই ভিডিওটা করেছি, নাহলে তো ভিডিও করার আমার কেউ নেই জানোই। তো এই সুন্দর মুহূর্তটা মানে ক্যাপচার করে রাখতে হবে, কি বলবো, যাতে মেয়ে বড় হলে দেখতে পারে, ও ছোটোবেলার সুন্দর মুহূর্তগুলো যাতে দেখতে পারে। তো যাই হোক, দেখতে দেখতে দেখো একটা অন্ধ মানে অন্ধকার ভাব হয়ে গেছে, সন্ধে হয়েই গেছে। আর হচ্ছে এখন মানে মেঘলা ওয়েদার, বৃষ্টির ওয়েদার, তো সাড়ে পাঁচটা বাজলেই যেন মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আর হচ্ছে উল্টো রথ শুনেছি রথ চালানোর আগে উল্টো রথ চালাতে হয়, ঠাকুর বার করতে হয়। তো যাই হোক, আমি মানে গতবার গত শুক্রবার যেদিন রথ ছিল সেদিনের রথটা মানে প্রথমবারের রথটা ভালো সাজানো, মানে মন থেকে ভালোভাবে সাজাতে পারিনি, খুবই তখন ব্যস্ত ছিলাম। উল্টো রথটা আমার খুব ভালোভাবে সাজিয়েছি আমি, তোমরা দেখে বুঝতেই পারছো। তোমার হচ্ছে সোজা রথে অতটা মানে সাজানো ঠিক হয়নি, তাড়াহুড়ার মধ্যে সাজানো হয়েছে। আর এই উল্টো রথটা আমি খুব সুন্দর সাজিয়েছি, তো আমি সাজিয়েছি। আর ছেলে লাইট লাগিয়েছিল, লাইটটা আবার কেটে গেছে, তো নিচের দিকে খালি একটুখানি লাইটটা জ্বলছে।
আর এই সন্ধে হয়েই গেছে, কি বলবো। আর যারা যারা রথ চালাচ্ছে দেখতেই পাচ্ছ, ছোটো ছোটো বাচ্চারা। আর কি বলবো, ভালো লাগে বেশ দেখতে, ভালো লাগে মুহূর্তগুলো দেখতে, খুব ভালো লাগে। সবাই রথ নিয়ে বেশ বেরোবে, সেটা এখন অনেকটাই কমে গেছে। আর হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে মানে রথ নিয়ে বেরোনো মানে ওদেরকে একা হাতে তো ছাড়া যায় না, এটাই হচ্ছে সমস্যা। একটু বড় হলে একা একা নিয়ে, আমরা যেরকম ছোটোবেলায়, এত ছোটোবেলা থেকে আমি রথ কোনোদিনও চালাইনি, আমি এর থেকে বড় হয়ে চালিয়েছি, যার জন্য আমার সঙ্গে আমার মা তো মানে রথের সাথে সাথে ছিল না, ভাই আর আমি দুজন মিলে চালাতাম। তো এইখানে যেরকম ছেলের বেলাও তাই, ছেলের বেলাও যখন ছেলে রথ নিয়ে বেরোতো ওরকম আমি সঙ্গে থাকতাম।
তাকে একটু দাঁড়ান, যাও তুমি, যাও তুমি যাও।
আর এই মেয়ের বেলা যেরকম ওর দাদা রয়েছে সঙ্গে এখন। আর আগে যেরকম আমরা ছোটোবেলা অনেক দূর দূর যেতাম, এদেরকে তো ছাড়া যাবে না, মেয়ে একদম পুচকু, ছাড়াই যাবে না।
হাই,
তো ছেলে তাও গেছে এদিক ওদিক, মানে ওর সাথেই আমি থাকতাম। আর এই এখন আর হয় না, মানে আর শরীর চলছে না, যার জন্য আর হয় না।
এই
তো যাই হোক, যেটুকুনি হয়েছে ওটুকুনি স্মৃতি করে রাখতে চাই ভালোভাবে, যেন খুবই ভালো লাগলো। আর তোমাদের সবার নিশ্চয়ই ভালো কেটেছে। তো আর হচ্ছে কি বলবো, আর এই সন্ধে একদমই হয়ে গেছে, আর মশারও মানে এই টাইমটা খুব মশার উৎপাত। তো যাই হোক, সেই থেকে বলছি ওকে যে চলো ঘরে চলো, কিছুতে যাবে না ঘরে, কিছুতে যাবে না। তো ওই পাশে আবার একজন, পাশে একজন বাচ্চা রয়েছে, মানে আমাদের বাড়ির পাশেই থাকে, ওই দু সঙ্গী পেয়ে গেছে, ওকে ছেড়ে এখন যাবে না, ওই দুজন মিলে এখন এক জায়গায় থাকবে, এই হচ্ছে কাজ। তো ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো।
রে বাবা, ডগি
তো দেখতে থাকো তোমরা তাহলে। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে।
করে না, বলে না। ওই আন্টি আছে, আন্টিকে প্রসাদ দেবে।
তো চলো দেখতে থাকো।